হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে সকল মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা আছে তার কাছে না গিয়েই কিভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আইডিটি লগ আউট করবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি দুটোই দেখাচ্ছি, কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন এবং কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য আর ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট করার জন্য আপনাকে সরাসরি ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু রয়েছে। সিম্পলি এই থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান আছে। সিম্পলি এটাতে একটি ক্লিক করবেন। এবার এই পেজ থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো এর আন্ডারে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এখানে কিন্তু এরকম অনেকগুলো অপশানই দেওয়া রয়েছে। তো আপনি সরাসরি পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য এই বক্সে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই পেজে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে একটি অপশান দেওয়া রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। আপনি এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিবেন। ফেসবুক অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দেওয়ার পর ফাইনালি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। এখান থেকে কিন্তু মূলত আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে কারেক্ট পাসওয়ার্ড। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এই বক্সে দিতে হবে। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের কারেক্ট পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এবার নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান রয়েছে নিউ পাসওয়ার্ড। এবার এই নিউ পাসওয়ার্ডের ঘরে আপনাকে একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে পাসওয়ার্ডটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের জন্য নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর নিচে আরেকটি বক্স দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে আপনার নতুন পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য এখানে আবারও পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে আমি আমার নতুন পাসওয়ার্ডটি আবারও দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর নিচে একটি বক্স দেখতে পাচ্ছেন। তো এই বক্সে যদি আপনার টিকমার্ক দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপনি এই বক্সে টিকমার্ক দিয়ে দিবেন। তো টিকমার্ক দেওয়া থাকলে কি হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে সকল মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা আছে সেসব মোবাইল বা কম্পিউটার থেকে অটোমেটিক্যালি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এবার নিচ থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা আছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে একটি ওটিপি যাবে। তো আমার ফেসবুক অ্যাকাউন্টটি ইমেইলের মাধ্যমে ক্রিয়েট করা আছে, তার জন্য কিন্তু ওটিপিটি ইমেইলে চলে গেছে। তো আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার অথবা ইমেইল আইডিটি ওপেন করে রাখবেন। তো আপনার ফোনে ওটিপি আসার পর আপনি এখানে ওটিপিটি বসিয়ে দিবেন, তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ফোনে বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি তার মোবাইল বা কম্পিউটার থেকে লগ আউট হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।